চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। বৃহস্পতিবার সকাল সকালে উঠে কাজকর্ম শুরু করেছি, যদিও আজকে সেরকম কাজকর্ম নেই। তবে আজ যেহেতু বৃহস্পতিবার, আজ খুব সুন্দর একটা দিন, তাই আজকের এই দিনে আমার জীবনের একটা চরম প্রাপ্তি তোমাদের সাথে শেয়ার করব। মোহরকে টিফিন দিয়ে চলো সেই প্রাপ্তিটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের একদম প্রথম অবস্থায়। বেশ কয়েকজন আমাকে জিজ্ঞাসা করেছিলে, দিদি তোমার কি রাধা নাম জপ করার পরে এটা হয়েছে? হ্যাঁ হয়েছে, সত্যি বলছি হয়েছে। আমি ফেব্রুয়ারিতে বৃন্দাবন থেকে আসার পর আমার জীবনের অনেক পরিবর্তন এসছে। সেই পরিবর্তনের মধ্যে অন্যতম পরিবর্তন হচ্ছে এইটা। আর আমি যখন এটা ফিল করেছি সবটাই ভগবানের দান, তাই আমার এই প্রাপ্তি আমি ভগবানের কাছে নিবেদন করেছি একদম প্রথম অবস্থায়। একটু পরে একদম যতটুকুনি কাজ হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। একদম আমার বাড়ির কাছেই নেওয়া, তারও অনেক কারণ আছে। যখন আজকের দিনটা শেয়ার করলাম, এরপরে আস্তে আস্তে এই বাড়ি ওরিয়েন্টেড সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। বিশ্বাস করো, আমি কখনো ভাবিনি যে আমি এই রকম একটা জিনিস জীবনে করতে পারবো। প্রত্যেকটা মেয়ে ছোটবেলা থেকেই একটা জিনিস শুনে আসে, বাবার বাড়ি, বাপের বাড়ি, মায়ের বাড়ি, তারপরে হয়ে যায় শ্বশুর বাড়ি। কোনো দিন কেউ বলে না যে আমার নিজের বাড়ি। তো আমার প্রথম থেকে ইচ্ছে ছিল আমি নিজের জন্য একটা কিছু করব যেটা আমার নামে হবে। তো এই জন্য এই বাড়িটার নাম আমি দিয়েছি মেয়ের বাড়ি। আমার বাড়ি আগে, তারপরে আমি যখন চলে যাব তখন এই বাড়িটা হবে আমার মেয়ের বাড়ি। তো ভগবান চেয়েছেন তাই হয়েছে এই জিনিসটা। আরও একটা কথা, আজ কিন্তু আমার আরও একটা প্রাপ্তির দিন। অনেক কিছু পিছনে ফেলে এসছিলাম, অনেক সম্পর্ক পিছনে ফেলে এসছিলাম, মান অভিমান ভুল বোঝাবুঝি অনেক কিছু। আমি এমন অনেক সম্পর্ক ছিল যেগুলো তোমরা অনেক দিন আমার কাছে শুনতে চেয়েছো, আমি কখনো বলিনি। তোমাদের কাছে বলেছিলাম সম্পর্ক একটা সুতোর মতো, যেটাতে খুব সহজেই ভেঙে ফেলা যায়, আবার খুব সহজেই একটা সুতো সম্পর্কটাকে আটকে রাখে। তো সেই রকমই একটা গিট ছাড়িয়ে আজকে আরও একটা নতুন সম্পর্কের সূচনা হয়েছে। ভগবান যদি চান অবশ্যই সেই সম্পর্কটাও তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে সেই সময় যখন আমাদের এই ফ্ল্যাটটাতে টাইলস বসানো হচ্ছিল। টাইলসটা আমরা নিজেদের পছন্দ অনুযায়ী বসিয়েছি, প্রত্যেকটা জিনিসই আমরা আমাদের পছন্দ অনুযায়ী করছি। কতটা কি জায়গায় হয়েছে আস্তে আস্তে দেখতে থাকো, সঙ্গে থাকতে হবে। তো এখন তো আমি মানে এই সময় যেটা দেখাচ্ছি এইটাতে তো তখনও কাজ হয়নি। আরও একটা জিনিস, এই ফ্ল্যাটটার পরিবর্তনের সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু আমারও বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করবে। এটা একদম প্রথম দিকের ভিডিও। সেই দিনটা মাকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম দেখাতে। একদম যখন ভাঙাচোরা অবস্থায় ছিল তখন তো মা যায়নি, তারপর যখন একটু আধটু টাইলস লাগানো হলো সেই সময় মা গিয়েছিল। আমাদের এটা একটা 3 BHK flat, অনেকটা জায়গা জুড়ে, একটু কমের মধ্যে পেয়েছি যেহেতু পাড়ার মধ্যে, তাই এটা নিয়ে নেওয়া।
আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই রুমটা হচ্ছে গিয়ে আমাদের রুম। সামনের দিকটাতে ব্যালকনি রয়েছে, তবে ওই ব্যালকনিটা নিয়ে আমাদের অন্যরকম পরিকল্পনা রয়েছে, তাই পুরোটাই ওপেন করা। আমরা আমাদের মতো জায়গাটাকে ঠিক করে নিয়েছিলাম, যেহেতু আমরা একদম প্রথমে বুকিং করেছিলাম, তাই কোন ঘরটার সাইজটা কেমন হবে, কোন জায়গায় কি পার্টিশন হবে। এই যে আমাকে দেখতে পাচ্ছ একটা গোলুমলু, আমি একদম শেষে গিয়ে দেখবে আমিও অনেকটা পরিবর্তন হয়ে গেছি। সেই প্রথম যেদিন এই ভিডিওগুলো শ্যুট করছিলাম তখন মনে হচ্ছিল কবে সেই দিনটা আসবে যেদিন তোমাদের সাথে আমি আমার এই আনন্দের সময়গুলোকে ভাগ করে নেব। এই সময়টা ছিল কিন্তু একটু বৃষ্টি বৃষ্টির সময়। আমরা এটা বুক করেছিলাম আগের বছর জুলাই মাসে। আমার পরের ভিডিওতে এই ওরিয়েন্টেড বেশ কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই যে পোর্শনটা দেখতে পাচ্ছ, এই পোর্শনটা হচ্ছে গিয়ে আমাদের ডাইনিং স্পেস। আমরা ড্রয়িং রুমটাকে একদম আলাদা করে দিয়েছি। এই পোর্শনগুলো ছোট ছোট করে আমি বেসিক্যালি রিলসের জন্যই রেখেছিলাম যে সেই দেখায় না বাড়ির প্রথম থেকে শেষ পর্যন্ত ব্যাকগ্রাউন্ডে একটা দারুণ গান বাজবে, কোরে কোরে সপনে মেরে বারসো সে থে কিতনে আধুরে। আমিও ওই জন্য ওইভাবেই করেছিলাম। এটা আরও একটা দিন, আমি বেসিক্যালি জিম থেকে ফেরার সময় একবার করে দেখে আসি কতটা কি কাজ হয়েছে। বাথরুমের টাইলসটাও আমরাই পছন্দ করে লাগিয়েছি, এখনও পুরোপুরি কাজ হয়নি, সবে দরজাটা লাগানো হয়েছে। হ্যাঁ, ইন্টেরিয়ার করব, যেহেতু আমরা এখানে থাকতে আসবো না, একটা স্বপ্নের বাড়ি বানাবো, তো সেই জন্য সময়টা অনেকটা বেশি লাগবে। সবটাই তো আমার ইউটিউবের টাকায় করা হচ্ছে, যেই মাসে যেই রকম ইনকাম হবে সেই মাসে সেই রকম টাকা দিয়ে টুকটুক করে কাজ করব। আর ইন্টেরিয়ার ব্যাপারটা একটুখানি একটু ডিপ, মানে ব্যাপারটা একটুখানি কি বলে ওটাকে, গোজামিল টাইপের, তো এক একজন এক এক রকমের রেট দেয়, চার্ট দেয়। তো আমরা অনেকজনের সাথে কথা বলছি। তো এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে জানলা লাগানো কমপ্লিট হয়ে গেছে, পুট্টিটাও একটা দেওয়া হয়ে গেছে, তবে টাইলসের কাজটাও এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। প্রত্যেক দিন মানে মাঝে মাঝেই যখন আসি একটু একটু করে যখন এগিয়ে যায় কাজগুলো, বিশ্বাস করো আমি বলে বোঝাতে পারবো না মনের মধ্যে ঠিক কতটা আনন্দ হয়। প্রত্যেক দিন নিজের স্বপ্নটাকে একটু একটু করে এগিয়ে যেতে দেখে না মনে হয় কি, হ্যাঁ আমি পেরেছি। নিজেকে নিজে না সত্যি মনে হয় পিঠ চাপড়ে বলি যে মমিতা তুই পেরেছিস, তুই স্বপ্নটাকে পূরণ করতে পেরেছিস। এই দেখো অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আমাদের মোটামুটি এই বছরটাতেই হ্যান্ডওভার দেওয়ার কথা রয়েছে, তবে বাইরের বেশ কিছু কাজ এখনও বাকি রয়েছে। তো আমাদের এই বাড়িটা আর ফ্ল্যাটটার মাঝখানে ডিস্টেন্স হচ্ছে শুধু একটা বাড়ির। এত কাছাকাছি নেওয়ার একমাত্র কারণ হচ্ছে আমার এই শ্বশুর বাড়িটা। এই বাড়িটাতে আমার জেঠুর বাড়ির লোকেরা বলে কি বন্ডির গন্ডি। এই বাড়িটা হচ্ছে গিয়ে আমাকে এমনভাবে আটকে রেখেছে যেখান থেকে আমি বেরোতে পারবো না। তো এই যে আমাকে দেখতে পাচ্ছ, এরপরে আমাকে, এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও, এই হচ্ছে বাইরের। আর আমার ফ্লোরটা হচ্ছে গিয়ে সেকেন্ড ফ্লোর, যেটার বাইরে ব্যালকনিতে দেখতে পাচ্ছ কোনো গ্রিল লাগানো নেই। এই ফ্লোরটা হচ্ছে গিয়ে আমার। আর ওই হচ্ছে গিয়ে আমাদের বাড়ি, বাইরে গাড়ি রাখা রয়েছে, মাঝখানে শিখা কাকিমাদের বাড়ি, ঠিক তারপরেই আমাদের ফ্ল্যাট। ছাদ থেকেও দেখা যায় আমাদের এই ফ্ল্যাটটা। আর এই আমি দেখতে পাচ্ছ এই কদিনে আমার মুখটা কতটা পরিবর্তন হয়েছে, তার মানে আমি আগের থেকে কিন্তু রোগা হয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখালাম। আর এই হচ্ছে গিয়ে আমার স্বপ্নের ব্যালকনি, যেটা শখ আমার সেই ছোট্টবেলা থেকে।
তো বৃহস্পতিবার দিন, আজকে যেহেতু সন্ধ্যাবেলা পুজো করতে পারবো না, একটু বেরোনোর আছে, তাই এখনই দীপদান করে দিলাম, পুজো কমপ্লিট হয়ে গেল আমার।
আর আজকে আমাদের কিছুই রান্না হয়নি, সবই পুরনো রান্না, মানে আগের দিনের রান্না, যেগুলো আজকে আমরা খাবো, মানে শেষ করব। মা আলু ভেজেছিলে আমার জন্য একটু? ও, এইখানে মাছ মাংস এত কিছু রয়েছে, সবই একদিনে দুজনের ভিডিও হয়েছে না, হ্যাঁ অল্প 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 করে সব। আমি মাংসটা খাবো না, আমি একটু লোটে মাছ আর ডাল দিয়েই ভাত খেয়ে নেবো, তো এই হয়ে গেল। আর আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার রয়েছে, তো সেখানে যাব, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। এখন চশমাটা পরেই থাকছি সবসময়, নাহলে একটু সমস্যা হচ্ছে চোখে। আর মোহরকে দেখাচ্ছি, ও বাবা আবার ওদিকে চলে গেছে। এই যে মোহর রেডি হয়ে গেছে। আবার এই ব্যাগটা মোহরের আন্টি দিয়েছে, মানে মোহর করছে, ক্যামেরাটা ঘোলা ঘোলা লাগছে, পরিষ্কার করতে হবে। আর এই যে নীলাদ্রি রেডি হয়ে গেছে। নীলাদ্রির পারফরমেন্স দেখে সবাই খুব আনন্দ পেয়েছে। আবার এরকম একটা গান করতে হবে আরো একদিন।
সেদিনকে এমনি করেছি আর কি।
চলো। আর আজকে টুম্পাদির ব্যাগটা নিলাম, সেরকমভাবে বেরোনোও হয়নি, মানে ব্যাগ নিয়ে বেরোনোর মতো জায়গা ছিল না, তাই আজকে টুম্পাদির ব্যাগটা নিলাম। টুম্পাদির ব্যাগটা নিয়ে যাচ্ছি আজকে। মাঝখানের একটা দিন আমার জীবন থেকে মিসিং, মানে হচ্ছে গিয়ে শুক্রবার, কারণ আমি ওই দিন কোনো কাজ করিনি। আর শনিবার সকালের এইরকম অবস্থা, সব একদম ছড়ানো বিছানো, একদিকে মাছ, একদিকে ইলিশ মাছ, একদিকে মোহর আর নীলাদ্রির টিফিন, একদিকে দুধ বসানো, একদিকে ডাল বসানো। তো মোহর চলে গিয়েছিল হচ্ছে গিয়ে তোমার আঁকার ক্লাসে, ওখান থেকে এসে আমি ঘরের কাজকর্ম শুরু করেছিলাম। তবে আজ সকালে উঠতে আমার অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্য ঠিকঠাকভাবে কাজকর্মটা করতে পারিনি। এদিকে মাও চলে এসছে, আর আমি এদিকে শুধুমাত্র পেঁপের ডালটুকুনি করে দিয়ে মায়ের ওপর ছেড়ে দিয়ে জিমে চলে গেলাম। অনেক দিন বাদে জিমে যাচ্ছি, তো এই জন্য আর কামাই দিতে চাইছি না।
কাপড় ভাজো। গুড আফটারনুন। সকালবেলার পরে আর ভিডিও করতে পারিনি, কিছুই করতে পারিনি, কারণ আজকে সকালে যেন না উঠতে এত লেট হয়ে গেছে, কাজকর্মের ওই শীতকালটা আসছে, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, আমার কাজকর্মের কোনো গতি পাচ্ছি না। মাই রান্না করেছে, চলো দেখিয়ে দিই একবার। এই দেখো, এখানে একটু পমফ্রেট ছিল, ওটা রেখে দিয়েছে। পেঁপে ঘন্ট সব আগের খাবার কি করতে বার করে রেখেছে আমি জানি না। এই দেখো ইলিশ মাছের সর্ষে বাটা করতে বলেছি, এই দেখো করেছে। কালো জিরে ফোড়ন দিয়ে ইলিশ মাছের ঝোল করে রেখেছে, জানি না কি করেছে। আচ্ছা, এখানে আমি একটু ডাল করে রেখে গেছিলাম, আর এখানে করেছে হচ্ছে অমলেট কারি, আর একটু পাঁপড় ভাজবে। আজকে সেরকমভাবে রান্না বান্না নেই, এই খাওয়া হবে আজকে। আমি কাজ শুরু করেছি, অনেকগুলো দিন কাজ বন্ধ গেছে তো কোনো গতি নেই কাজের। আবার সোমবার থেকে মোহরের স্কুলটাও শুরু হবে, ঠিকঠাক করে কাজ করা যাবে। তো আজকে বিকেলবেলাতে সন্ধেবেলাতে আমার এক বন্ধু টন্ধুরা আসবে সবাই, মানে বিজয়া উপলক্ষে। তো বৌদিদেরকেও আসতে বললাম, বৌদিরাও আসবে। তো দেখা যাক সন্ধেবেলাটা কি হয়। মানে হঠাৎ করেই একটা প্ল্যান হয়েছে, তো এখনো পর্যন্ত কিছুই বাজারহাট করিনি। ওরা আসবে, খাবে বা কি যাই করবে, কিছুই বাজারহাট করিনি, কি করব না করব জানি না। আমি দুপুরবেলা বসে ঠিক করব। মোহর আবার এখন যাবে হচ্ছে কি খেয়ে দিয়ে উঠে ক্যারাটে স্কুলে। আমি স্নান করে ভিডিও করব, চলো। তো আমি এই যে রেডি হয়ে গেছি। আগের দিন যে লিপ বামটা লাগিয়েছিলাম ওটাই লাগিয়েছি, একটু পরে কালারটা চেঞ্জ হবে। তো এটা হচ্ছে গিয়ে মোহরের জন্য কেনা হয়েছিল, আমি লাগাচ্ছি। এটা হচ্ছে কিস বিউটির পিঙ্ক ম্যাজিক, মানে এটা হচ্ছে গিয়ে দেখতে অনেকটা, দাঁড়াও দেখাচ্ছি, দেখতে হচ্ছে অনেকটা এইরকম। এটা লাগানোর মিনিট পাঁচেক পরে কালারটা এত সুন্দর চলে আসছে। তো গেল এটা। আর চলো এই যে আজকে বহুদিন বাদে আমি আর মা ভিডিও করব, সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, তো চলো ভিডিও করে নিই। কি করছিস? এখানে এসে কর, একটুখানি কর, আয়।
স্যারের সামনে গিয়ে কি করবি?
স্যারের সামনে গিয়ে আগে বলবো ও, তারপরে বলবো হচ্ছে গিয়ে শুভ বিজয়া, তারপরে করবো, মাথা নেব, তারপরে এরকম।
হ্যাঁ এ বাবা, এরম করে প্রণাম করবে? ও বাবা, বাহ, ভেরি গুড। স্যারকে গিয়ে প্রণাম করবে। হ্যাঁ, আজকে থেকে শুরু হলো মোহরের আবার ক্যারাটে ক্লাস। শোনা, ইয়েলোর পরে কি বেল্ট হবে?
পার্পেল।
পরে পেরোনো।
ব্লু, হ্যাঁ।
ব্লু।
ব্লুর পরে, না না, পার্পেলের পরে ব্লু, নাকি ব্লুর পরে পার্পেল?
না, ইয়েলো পরে গ্রিন হয়।
এই যা, যখন পাবি দেখা যাবে, দেরি আছে এখনো। জীবনে এইসবই দেখার বাকি ছিল আমার।
নে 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 নে, কর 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 কর।
নে নে কর। তোর দিদুন এখন এই বয়সে যে বক্সিং করছে, উড়ে বাবা রে, এ উড়ে সর্বনাশ।
তুই দেখ, তুই মার, তুই মার, তুই মার, তুই মার।
দিদুনও ক্যারাটে।
আগে তুমি একটা জিনিস দেখো, আগে দাঁড়াও না,
এই যে এইভাবে করবি তো।
হ্যাঁ
তুমি একটা জিনিস দেখবে, এরকম করে প্রথমে করি তো আমি
হ্যাঁ
হুম,
এরকম করে করো, এই দেখো।
ওটা সেটা পরে, ওটা পরে।
আগে দাঁড়াবে তুমি।
ঠিক আছে ঠিক আছে, বাবা রে সর্বনাশ। তুই বক্সিংটা কর একটু দিদুনের সাথে, এটাই বাকি ছিল দেখার আমাদের।
বক্সিংটা কর আমার সাথে।
উড়ি বাবারে, উড়ি বাবারে, হাসবো না, মা পড়ে যাবে। আগের দিনের ভিডিওটাতে তোমাদেরকে আরও একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে এই পুজোর আগেই আমার কাউন্টারটা ভেঙে গিয়েছিল, তো এখানে কাউন্টারটা নিয়ে এসেছি, চলো দেখাই তোমাদের। অবশেষে চলে এসছে, কম্বো অফারে ছিল তিনটে কাউন্টার 190 টাকা করে, 190 টাকা তিনটে মিলিয়ে। তো চলে এসছে। এই যে মোহরের জন্য অরেঞ্জ কালারের, নীলাদ্রির এবার এসছে হোয়াইট। আমি এটা নিয়ে নেবো। আমার কাউন্টারটা দেখালাম, তোমরা হয়তো উমা এখানে কেউ একজন 53টা কাউন্ট করা, এইখানে কাউন্ট করা 622টা, এটাই একমাত্র কাউন্ট করা নেই। উড়িস, এ ওইখানেও 14খানা কেউ কাউন্ট করে রেখেছে, মানে রিপেয়ার টিপেয়ার করে দিয়ে দিয়েছে। যাই হোক, আমার কাজে লেগে যাবে। কি শান্তি হলো না কাউন্টারটা এসছে। একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি বসলাম, সেটা হচ্ছে গিয়ে কালকের ভিডিওটাতে আমাকে একজন কমেন্ট করেছে, তার নাম হচ্ছে গিয়ে ডালিয়া পালিত। একটা কথা জানতে চাই, ভগবান যদি সত্যিই থাকেন তাহলে খারাপ মানুষদের শাস্তি কেন দেয় না? বিগত 18 ইয়ার্স ভুগছি শ্বশুরবাড়িতে, কোনোদিন শান্তি পাইনি, এমনকি আমার বাচ্চারাও শান্তি পায়নি। ভগবানের কি চোখ নেই? আপনার কমেন্টটা পড়ে না আমি নিজের সাথে রিলেট করতে পারলাম। একটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে পৃথিবীতে প্রত্যেকটা মানুষের প্রবলেম আছে। আপনার কি মনে হয়, আমি তুমি করেই বলছি, হ্যাঁ, তোমার কি মনে হয় যে এই যে তুমি দেখতে পাচ্ছ যে আমি একটা নতুন জিনিস করেছি বা তোমাদের সামনে খুব হাসি খুশি রয়েছি বা খুব ভালো মতো কথা বলছি, আমার কি কোনো প্রবলেম নেই? আমি কি খুব হ্যাপি সমস্ত দিক থেকে? আমার কি কোনো লাইফে কষ্ট নেই যেটা নিয়ে আমি বলতে পারি না বা আমার ভগবানের কাছে কমপ্লেন করার নেই? অবশ্যই আছে। কিন্তু এই যে কষ্টগুলো, এই যেমন ধরো আমার কিছু জিনিস আমি বিয়ে করার পর থেকে ভোগ করে যাচ্ছি, আজও ভোগ করছি, এবং আমি জানি এটা আমাকে সারা জীবন ভোগ করতে হবে। প্রথম দিকে না খুব খারাপ লাগতো, প্রথম দিকে না লাস্ট এক বছর আগে পর্যন্ত খারাপ লাগতো যে জীবন থেকে তো সব নেগেটিভিটি চলে যাচ্ছে, এই নেগেটিভিটিটা কেন যায় না আমার লাইফ থেকে, মানে আমি কি সারা জীবন এই অশান্তিটা ভোগ করব? একটা সময় পরে আমি ফিল করলাম যে হয় না, ধরো আমি হয়তো এমন কোনো অন্যায় করেছি বা আমি হয়তো এমন কোনো পাপ করেছি যেই পাপের যে শাস্তিটা সেটা আমি পুরোটা ভোগ করিনি আমার আগের জন্মে বা এই জন্মে, আমার ভালো কর্মটা শুরু হয়ে গিয়েছে। তো ওই যে পাপটা, ওই পাপের হয়তো ফলটা আমাকে ভোগ করে যেতে হবে ওই মাধ্যমটার মধ্যে থেকে। মেবি হয়তো, কি বলছি এটা, হয়তো আমি যেই জায়গাটা থেকে অনেক বেশি কষ্ট পাচ্ছি বা যেই জায়গাটা থেকে আমি দূরে থাকতে চাইছি বা যেই জায়গাটা আমি চাইছি অ্যাভয়েড করতে কিন্তু আমি অ্যাভয়েড করতে পারছি না, এটা সারা জীবনের ভোগ হতে পারে। আগের জন্মে আমি তাকে প্রচণ্ড ভোগ দিয়েছি, আমি সেই মানুষগুলোকে কষ্ট দিয়েছি, সেই জন্মে তারা নিপীড়িত ছিল, অত্যাচারিত ছিল, আমি রাজার মতো মানে নিপীড়ন করেছি। তো এই জন্মে আমি সেই ভোগটা ভোগ করছি। তো যা কষ্ট আমার জীবনে আজকে ভালো হচ্ছে সেটা যেমন আমার কর্মের ফল, হঠাৎ করে যদি আমার জীবনের পুরো বাজিটাই চেঞ্জ হয়ে যায়, আমার ইউটিউবটা লোকে দেখা বন্ধ করে দিল, বা আমি হঠাৎ করে আমার লাইফে কিছুটা খারাপ হয়ে গেল, তখনই আমি বলতে পারবো না যে ভগবান আমার সাথে খারাপ করেছেন। কারণ আমি এটা মানি, আমার ওই খারাপটা যে হবে কোনো না কোনো জায়গায় কোনো না কোনোভাবে আমারই পাপের ফল। আমি চেষ্টা করি এখন মানে ইন্টেনশনালি আমি কারোর ক্ষতি যেন না করি, কিন্তু আমার দ্বারা কি আগে কখনো কারোর ক্ষতি হয়নি? আমি কি কখনোই কারোর ক্ষতি করিনি? হয়তো জেনে বুঝে করিনি, অজান্তে করে ফেলেছি। আমার কর্মের দ্বারা কারোর কোনো না কোনোভাবে কিছু না কিছু সমস্যা হয়েছে, কোনো খারাপ কাজ করেছি যেগুলোর হয়তো আমি ফলটা তখন ভোগ করিনি, হয়তো ভবিষ্যতে ভোগ করব। তো সেই কারণে দাঁড়িয়ে কখনো না ভেঙে পড়বে না যে আমার সাথে 18 বছর ধরে আমি সহ্য করছি, আমিও 12 বছর ধরে অনেক কিছু সহ্য করছি। তো ঠিক সময় আসে, প্রত্যেকটা মানুষের সময় আসে জীবনে। আর ভালো সময় আনতে গেলে ভালো কর্ম করতে হবে, এটা একদম পরিষ্কার কথা। এটা শুনতে যদি খারাপ লাগে তাহলে I am really very sorry. ভালো কর্ম করতে হবে। এবার ভালো কর্ম করা মানে বলবে যে তোমার কাছে টাকা আছে তাই তুমি দান পুণ্য করছো। তোমরা আমাকে লাস্ট 5 বছর ধরে চেনো, তার আগে চিনতে না। আমাদেরকে যারা চেনে তারা জানে আজকে আমি 1 টাকা রোজগার করলেও সবসময় আমার এটা মাইন্ড ছিল যে আমি 10 পয়সার কিছু করব। তো যাই হোক, আমি ভগবান ওরিয়েন্টেড অনেকে আমাকে প্রশ্ন করেছে, আমি ভাবিনি যে মানুষ আমাকে 5,000 6,000 লোকই দেখেছে কিন্তু এত কমেন্ট করেছে। আরও একজন কমেন্ট করেছে, দিদি আমার ভগবানকে আমি ভালোবাসি কিন্তু অত ফেথ নেই, তোমাকে দেখে আমার নাম জপ করতে ইচ্ছে করে, এটা আমার কাছে অনেক বড় পাওনা। ইচ্ছে করে যখন ইচ্ছে যখন করেছে, তার মানে মনে করো ভগবান চেয়েছে, কৃষ্ণ নাম সবাই নিতে পারে না। আর একটা কথা খুব সুন্দর বলি জানো তো, আগের দিন আমার গুরুদেবের একটা ভিডিও দেখলাম, তিনি বললেন লক্ষ্মী, মা লক্ষ্মীকে যারা পুজো করেন, মানে মা লক্ষ্মীর পুজো করেন তো অনেকে, আমরাও করি, আমিও করি। মা লক্ষ্মী যদি কখনো একা আসেন, মা লক্ষ্মীর বাহনকে পেঁচা, পেঁচাকে হিন্দিতে কি বলে? উল্লু। বলছে মা লক্ষ্মী যদি একা আসে তাহলে উল্লুতে করে আসবে, যাওয়ার সময় তোমায় উল্লু বানিয়ে দিয়ে চলে যাবে। কিন্তু মা লক্ষ্মীর সাথে তুমি যদি ভগবান বিষ্ণু মানে শ্রীহরি ভগবান কৃষ্ণের পুজো করো, তাহলে যখন আসবে গরুড়ে করে আসবে। গরুড়কে সব থেকে বিদ্যমান। তো কৃষ্ণ নাম, কৃষ্ণের ভক্তি ভগবান কৃষ্ণ না চাইলে কখনো করা যায় না। তা তোমার যখন মনে হয়েছে নিশ্চয়ই ভগবান চাইছেন, শুরু করে দাও তাড়াতাড়ি। আর ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ও আরেকজন বলেছেন মাছ মাংস খেয়ে ভক্তির কথা বলছে, ওটাও ভগবান চেয়েছেন। সময় আসুক, দেখতে থাকবে, একদিন আমারও জীবন থেকে এই নেগেটিভিটিটাও চলে যাবে। আমি বিশ্বাস রাখি, আমি ভরসা করি, তোমরা সঙ্গে থাকলে আমার এই পরিবর্তনটাও তোমরা কোনো না কোনো সময় চোখে দেখতে পারবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর জব শুরু করো, একটা সময় পর থেকে দেখবে বয়সটা হঠাৎ করে কমে গেছে আর গ্লোটা অত্যন্ত বেড়ে গেছে, এটাও জপের মহিমা। চলো এখানে শেষ করছি, একটু পর থেকে ভিডিও শুরু করব আরও একটা, কারণ বিকেলবেলা আমাদের বাড়িতে আজকে বিজয়া সেলিব্রেট হবে। টাটা।